জীবনে সবাই জিততে পারে না, কিন্তু জীবনে একবার না একবার হলেও মানুষ হেরে যায়। আমি ভালো আছি, এটা একটা প্যারাডক্স, আর আমাকে ভালো থাকতে হয়েছে, জানবেন, this is the reality. আমরা অনেকেই রয়েছি যারা চার পাঁচ বছর আগে যেটা হতে চাইতাম, যাদের আঁকড়ে ধরে বাঁচতে চাইতাম, জাগ্রত অবস্থায় আমরা যে স্বপ্নগুলো দেখতে চাইতাম তার কোনোটাই কিন্তু হয়নি, বা অল্প বিস্তর কারো হয়েছে। আমাদের কাছে আফসোস রয়েছে, ভুলে ভরা একটা অঙ্কের খাতা রয়েছে, অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে, ভীষণভাবে মন থেকে কিছু চাওয়ার পরও সেটা না পাওয়ার একটা শান্ত দীর্ঘশ্বাস রয়েছে। আর কারো কারো মুখের একটা আবছা অবয়ব রয়েছে যেটাকে কোনোদিন ভুলতে পারা যায়। জীবনে যে হ্যাপি এন্ডিং থাকতেই হবে এমনটা নয়, কিন্তু সারা জীবনে মানুষের কিছু না কিছু অধরা থেকেই যায়, সেটা সে প্রকাশ করতে চায় না, অনেক মানুষই চায় না। আমি চেষ্টা করেছি, হয়নি, হ্যাঁ আমি পারিনি, আমার ভুল হয়েছে, আমার ভুল আছে, তবে কিন্তু আমি নিঃস্ব হয়ে যাইনি। এইটুকু বন্ধুরা, ব্যাস এইটুকু। যেদিন আমি মেনে নিতে পারবো না, আমরা দেখবেন জীবনটা অনেক না সহজ হয়ে গেছে। ইংরেজিতে একটা কথা আছে জানেন তো, acceptance is more important than success. সমাজ তোমাকে নিয়ে কথা বলবে, তোমাকে নিয়ে চর্চা হবে, তোমাকে হেয় করাবে, অপমান করা হবে, এমনকি অনেকে তোমাকে হিংসাও করবে। কিন্তু কি লাভ বলুন তো এসব শুনে? দিনের শেষে যতবার তুমি খুশি এর উত্তরটা বের করতে পারছো, সেটা ভালো হোক বা মন্দ হোক, দেখবে জীবনের সম্ভাবনার পথে তুমি এক পা এক পা করে ঠিক ওপরের দিকে উঠে যাচ্ছ, তাই না?